Sheikh Hasina যে ন্যারেটিভ উৎপাদন করতে চান, ইন্ডিয়া যে ন্যারেটিভটাকে ফিউল করতে চায়, নিজেও তৈরি করতে চায়, সেগুলো প্রত্যেকটার সাথে এগুলো এক একটা যুক্ত হয়ে যাবে। না হওয়ার কোনো কারণ নেই, হওয়া উচিত। এই মগের মুল্লুকের মতো কাজ এখানে কেন হবে, কোনোভাবেই নেওয়া যায় না। এবং এগুলো বহির্বিশ্বে বাংলাদেশের ইমেজকে প্রশ্নবিদ্ধ করবে সিরিয়াসলি। জনকণ্ঠ পত্রিকাটি দখল হয়ে গেছে, কিন্তু মজার ব্যাপার তেমন কোনো উচ্চবাচ্য নেই। সরকারও একরকম সায় দিয়েছে বলা যায়, এবং এটা এক ধরনের যৌথ প্রযোজনায় হয়েছে। এনসিপির একজন নেতা প্রধান নেতা হিসেবে এখানে আছেন বলে জানা যাচ্ছে, বিএনপির নেতা আছেন, যতদূর জানা যায় কোনো এক নেতা স্ত্রী আছেন, আমি রিপোর্টে যেভাবে দেখলাম, অনেকের লেখায় যেভাবে দেখলাম, জামায়াতের নেতা আছেন এবং ডিজিএফআই এর একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা আছেন। মানে সব মিলিয়ে এই পত্রিকাটা দখল হলো, ডাকাতি হলো, মানে এক বীভৎস ব্যাপার। এবং উচ্চবাচ্য তেমন একটা নেই। আমাদের মেইন স্ট্রিমে কিন্তু নিউজটা এখনো আসেনি। তার মানে সংবাদপত্র আদতে কতটুকু স্বাধীন এই সরকারের সময়ে, সেই আলাপটাও আসলে নতুন করে করতে হবে। কেন তারা করছে না, কিসের ভয় তাদের? আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি যেমন বলেছিলেন, পত্রিকায় যারা যায় তারা মব না, তারা প্রেশার গ্রুপ। তার মানে কি পত্রিকারা এখন প্রেশার গ্রুপের ভয় করছে? কারণ এই জনকণ্ঠেও এই ধরনের মব তৈরির, মানে এখন তো এক নতুন মব বাংলাদেশে উদ্ভব হয়েছে। মবের সাথে একটা স্পন্টেনিয়াস হওয়ার ঘটনা আছে, কিন্তু না, এখানে পরিকল্পনা করে কিছু লোকজন দিয়ে মব তৈরি করা হয়। যাই হোক, অনেক কথাবার্তা লেখা হচ্ছে। আমি জনকণ্ঠের বর্তমানে যারা মালিক তাদের একজন, তার একটা বক্তব্য অনলাইনে ছড়িয়ে পড়েছে, সেখানে যা যা শুনলাম, মানে তো খুবই মর্মান্তিক ব্যাপার, খুবই মর্মান্তিক ব্যাপার। ইনফ্যাক্ট জনকণ্ঠের প্রিন্টার্স লাইন টাইন সব পাল্টে গেছে, সেখানে নতুন নতুন সব নাম আছে। আগে যারা ছিলেন তারা ফ্যাসিবাদের দোসর, এই আলাপ করে তাদেরকে বহিষ্কার করা হয়েছে এবং দখল করে ফেলা হয়েছে রীতিমতো একটা পত্রিকা। জনকণ্ঠ নিয়ে আমাদের দীর্ঘদিনের অভিযোগ আছে, এগুলো আদতে কোনো পত্রিকা ছিল না। জনকণ্ঠকে আমি পত্রিকা মনে করি না। Sheikh Hasina র গত 15 বছরে তারা যে ধরনের রোল প্লে করেছে, অনেক আগে আমরা যখন খুব ছোট তখন জনকণ্ঠ একসময় আমার যতদূর মনে পড়ে কয়েকটা জেলা থেকে একসাথে প্রিন্ট হতো। ফলে দূরের জেলাগুলো আগে পত্রিকা বিকালে সন্ধ্যায় হয়ে যেত, যেতে জনকণ্ঠ সকালবেলায় পত্রিকা পাওয়া যেত। সো এরকম একটা ইউএসপি দিয়ে তারা বেশ বাজার পেয়েছিল এবং কিছু ভালো খবর টবর একসময় দিত। পরবর্তীতে এটা আওয়ামী লীগের নির্লজ্জ প্রোপাগান্ডা করা ছাড়া আর খুব বেশি কিছু করেছে বলে আমি মনে করি না। এবং এই পত্রিকার সেই অর্থে কোনো ক্রেডিবিলিটিও ছিল না, মানে এসব পত্রিকার কোনো প্রভাব আদতে সমাজে ছিল কিনা আমার সন্দেহ আছে, যে ঢঙে যে ভাষায় তারা Sheikh Hasina র প্রোপাগান্ডা চালাতো। অভিযোগ আছে, সমালোচনা আছে, সেটা নিয়ে আমাদের কোনো না কোনো পদক্ষেপ নেওয়ারও আছে। কিন্তু এটা আমরা করতে পারি যে একটা ব্যক্তিগত সম্পত্তি এভাবে দখল করে ফেলবো আমরা? জনকণ্ঠ একটা ব্যক্তিগত সম্পত্তি, এটা দখল করা মানে স্রেফ দিনে দুপুরে ডাকাতি করা। এই কাজটি হলো। আমরা Sheikh Hasina যাবার পর মিডিয়া এবং সাংবাদিকদের প্রতি কী ধরনের ব্যবস্থা নেওয়া হবে সেটার কথা বলতে গিয়ে আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পরিস্থিতিতে জার্মানিতে পত্রিকার উপরে নেওয়া ব্যবস্থা বা রুয়ান্ডান জেনোসাইডের পর ওখানে একটা রেডিওর বিরুদ্ধে ব্যবস্থা, এসবের আলাপ করি। কিন্তু একদিন হয়তো বিস্তারিত কথা বলবো, মানে ওই দুইটা জেনোসাইডের সাথে Sheikh Hasina বাংলাদেশে যা করে গেছে এটা তো জেনোসাইডই না, বা জাতিসংঘের সংজ্ঞা অনুযায়ী অন্তত জেনোসাইড না। এখানে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি হয়েছে, অনেক মানুষ মারা গেছে, কিন্তু আমরা রুয়ান্ডান জেনোসাইড আর হলোকস্টের সাথে তুলনা করে যদি বলি বাংলাদেশেও পত্রিকা বা মিডিয়ার বিরুদ্ধে সেই ব্যবস্থা নেওয়া উচিত, আমাদের বোঝাবুঝির সমস্যা আছে। আসলে ওখানে শুধুমাত্র ফ্যাসিস্টের পক্ষ হওয়ার কারণে না, রুয়ান্ডাতে থেকে ফ্যাসিবাদও ছিল না, কিন্তু ওগুলো জেনোসাইড ঘটানোতে তারা এই ধরনের রোল প্লে করেছে বলে সেই বিচারটা হয়েছিল। আমাদের দেশেও Sheikh Hasina কে এসব করতে তারা ইন্সপায়ার করেছে, কিন্তু Sheikh Hasina যা করেছে ওইটা স্কেল কোনোভাবে ওই দুটোর সাথে তুলনীয় নয়। Sheikh Hasina বিভৎস ঘটনা ঘটিয়েছে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু ওই দুটোর সাথে তুলনীয় নয়। তারপর আমরা যদি মনে করি Sheikh Hasina পরবর্তী সময়ে Sheikh Hasina র সাথে লাইন্ড যেসব জার্নালিস্ট এবং পত্রিকা বা মিডিয়া ছিল সেগুলোর ব্যাপারে আমরা কি নেবো, এটার ব্যাপারে স্টেট ব্যবস্থা নেবে, আমাদের রাষ্ট্র আমাদের সরকার সিদ্ধান্ত নেবে সবার সাথে আলাপ আলোচনা করে এগুলোকে নিয়ে আমরা কি করতে পারি, কি করতে চাই। সেটা যদি হয়, সেটা নিয়ে ইভেন প্রয়োজনে কোনো নতুন আইন প্রণয়ন করা হতে পারে। এখন আইন না করে আমরা খুব দ্রুত একটা অধ্যাদেশ জারি করতে পারি, সেটার ভিত্তিতে আমরা ব্যবস্থা নিতে পারি। তাত্ত্বিকভাবে বলছি, যদি আমরা মনে করি যে এসব মিডিয়া জাতীয়করণ করা হবে, তাহলে সরকার টেক ওভার করবে, টেকনিক্যালি বলছি আমি, আলোচনার খাতিরে বলছি। কিন্তু এইভাবে কিছু লোকজন গিয়ে এটা দখল করবে এবং সরকারের সায় থাকবে, পুলিশ চেয়ে পাওয়া যাচ্ছে না, মালিকপক্ষ অভিযোগ করছে না পাওয়া যাওয়ারই কথা। Sheikh Hasina বিরোধী প্রত্যেকটা গ্রুপ যখন এখানে একত্র হয়েছে, এনসিপি, জামায়াত, বিএনপি সবাই, তখন এখানে পুলিশ চেয়ে না পাওয়ারই কথা। সরকারের দিক থেকে ন্যূনতম কোনো স্টেটমেন্টও নাই, পদক্ষেপ দূরেই থাকুক। একজন তথ্যমন্ত্রী আছেন, তথ্য উপদেষ্টা আছেন, ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম, অনেক কিছুতেই ষাট ষাট করে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দেন, এখানে দিচ্ছেন না, অথচ এটা তার মন্ত্রণালয়ের অধীন। তিনি যদি এটাকে সঠিক মনে করেন, সঠিক বলে স্ট্যাটাস দিতে হবে, বা সরকারকেও বিবৃতি দিতে হবে যে না, এখানে সঠিক কাজ হয়েছে, তাই তারা কিছু করছেন না। আমরা আসলে যখন এরকমভাবে কাজ করি, নিজের গায়ের জোরের কাজ করি, Sheikh Hasina ও গায়ের জোরের কাজ করেছিলেন। Sheikh Hasina গায়ের জোরের কাজ করতেন বলে আমরা এটাকে মগের মুল্লুক বলতাম। মগের মুল্লুকে আইন কানুন থাকে না, গায়ের জোরের কাজ হয়। ঠিক এখন আমাদের যেহেতু গায়ের জোর আছে, আমরা সেটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছি Sheikh Hasina র সাথে এবং Sheikh Hasina র দোসরদের সাথে। জনকণ্ঠ Sheikh Hasina র দোসর ছিল, এটা নিয়ে আমার ডিবেট নাই, আবারও বলছি, কিন্তু তাই বলে জনকণ্ঠের সাথে এই আচরণ করা কোনোভাবেই নেওয়া যায় না, কোনোভাবেই নেওয়া যায় না। এবং এগুলো বহির্বিশ্বে বাংলাদেশের ইমেজকে প্রশ্নবিদ্ধ করবে সিরিয়াসলি। এবং Sheikh Hasina যে ন্যারেটিভ উৎপাদন করতে চান, ইন্ডিয়া যে ন্যারেটিভটাকে ফিউল করতে চায়, নিজেও তৈরি করতে চায়, সেগুলো প্রত্যেকটার সাথে এগুলো এক একটা যুক্ত হয়ে যাবে। না হওয়ার কোনো কারণ নেই, হওয়া উচিত। এই মগের মুল্লুকের মতো কাজ এখানে কেন হবে, কেন হতে পারবে? আমরা তো Sheikh Hasina র বিরুদ্ধে এই কাজগুলো সবসময় সরব থেকেছি এসব কারণে। ধরে একটা মিডিয়া বন্ধ করে দেওয়া, দখল করে ফেলা, এগুলো Sheikh Hasina র সময়কার চর্চা ছিল। তখন এক ধরনের ট্যাগ ছিল, ও পাকিস্তানের দোসর, রাজাকারের দোসর, এখন ফ্যাসিবাদের দোসর বলে আমরা একই রকম কাজ করার চেষ্টা করছি। মুখে বলি, মুখে বলার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি, কিন্তু এখানে আমরা কার্যকর ক্ষেত্রে এসে দেখি বাস্তবে একই রকম আচরণ হচ্ছে।
এই বিভৎসতা আমরা কোনোভাবেই নিতে পারি না। এবং এটা আরেকটা জিনিস আগে একটু বলেছিলাম, আবারও বলি, প্রমাণ করলো বাংলাদেশের মিডিয়া এখনো কতটা ভীত হয়ে আছে তথাকথিত প্রেশার গ্রুপ, প্রেস সেক্রেটারি যেভাবে বলছেন বা আমরা যেটাকে মব বলছি সেটার ভয়ে, যে তারা এইরকম একটা ঘটনা নিয়ে বাংলাদেশে কথা বলতে পারছে না। অথচ এগুলো নিয়ে তো কথা বলার কথা ছিল, এগুলো নিয়ে তো টকশোতে আলাপ হওয়ার কথা ছিল, প্রতিদিন 2-3টা টকশোতে যায়, কোথাও এই জনকণ্ঠের আলাপ আনা হয় না। তো সোশ্যাল মিডিয়াতে খুব কম মানুষ কথা বলছেন, কারণ এই যে আমি বলছি, আমি জানি আপনারা লিখে রাখুন, অনেকে আমাকে এবার Sheikh Hasina র দোসর টোসর বানিয়ে দেবেন, ভারতের দোসর বানাবেন। নতুন নতুন সব বিপ্লবী 24 সালে 5 অগস্টের পর থেকে দেখি, আর আমাদের লম্বা ট্র্যাক রেকর্ড আছে, দেখেছি আমরা এগুলো কি করেছি, অনেকেই জানেন। কিন্তু এবং মনে হচ্ছে আমি আসলে জনকণ্ঠের কথা বলছি না, আমি জনকণ্ঠের অধিকারের কথা বলছি। একটা স্টেটে, একটা রাষ্ট্রে সবচেয়ে বড় অপরাধীও ন্যায় বিচার পাবে, ন্যায় বিচার পাবে। শক্তিশালী হয়ে উঠেছে Sheikh Hasina র পতনের পর, এবার আমরা বল প্রয়োগ করবো Sheikh Hasina এবং তার অ্যালাইন লোকজনের সাথে। এটা মগের মুল্লুক।
গণমাধ্যমের স্বাধীনতা নেই, গণমাধ্যমেও এক ধরনের দখলদারিত্ব প্রতিষ্ঠা করা হয়েছে। ৫ আগস্টের পরে বহু গণমাধ্যম অনেকে দখল করে নিয়েছেন, অনেকে চাপ প্রয়োগ করে আগের অনেকের চাকরি বাতিল করে দিয়েছেন। নতুন যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তারা একটা বিশেষ গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়নের জন্য তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এরকম নানা অভিযোগ আমরা গত এক বছর ধরে শুনছি। এরকম অভিযোগ যখন শুনছি তখন এবার নির্দিষ্ট করে একটি গণমাধ্যম দখলের অভিযোগ উঠেছে। গত 2 দিন থেকে জনকণ্ঠ, দৈনিক জনকণ্ঠ বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পত্রিকা, এই দৈনিক জনকণ্ঠকে নিয়ে তোলপাড় অবস্থা চলছে। বিবিসি একটি প্রতিবেদনে তার আদ্যোপান্ত তুলে আনার চেষ্টা করেছে এবং দখলের অভিযোগ যখন উঠেছে তখন তার সঙ্গে এনসিপির বড় একজন নেতার নাম জড়িত শোনা যাচ্ছে। কি হচ্ছে? কেন এনসিপি নেতা এর সঙ্গে জড়িত? কেন জনকণ্ঠ মানে পত্রিকা দখলদারিত্বে চলে যাচ্ছে? কেন মালিকের নামে মামলা করা হচ্ছে? সেই ব্যাপারগুলো বুঝে ওঠার চেষ্টা করব বিবিসির প্রতিবেদনের মাধ্যমে। দৈনিক জনকণ্ঠ দখলের অভিযোগ উঠেছে এবং মালিকের বিরুদ্ধে মামলার ঘটনাও ঘটেছে, প্রকাশকের বিরুদ্ধে মামলার ঘটনা ঘটেছে। সেটা নিয়ে 2 দিন ধরে আমরা অনেক কথা শুনছি, অনেকের সম্পর্কে অভিযোগ শোনা যাচ্ছে। এবার বিবিসি সেটা নিয়ে আদ্যোপান্ত একটা প্রতিবেদন তৈরি করেছে। বিবিসির প্রতিবেদনে শোনা যাচ্ছে যে এনসিপির একজন নেতা এটার সঙ্গে জড়িত, তেমন অভিযোগ উঠছে, যদিও সেই নেতা অভিযোগ অস্বীকার করেছেন বিবিসির কাছে। বিবিসির শিরোনামে বলা হচ্ছে জনকণ্ঠ দখলের অভিযোগ, মালিকপক্ষের বিরুদ্ধে মামলা। শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই বলা হচ্ছে ঢাকা থেকে প্রকাশিত বাংলা সংবাদপত্র জনকণ্ঠের সম্পাদককে অবাঞ্ছিত ঘোষণা করে নিজেরাই একটি সম্পাদকীয় বোর্ড গঠন করেছে পত্রিকাটির একদল কর্মী, যারা গত বছর ৫ আগস্টে আওয়ামী লীগ সরকার পতনের পর বিভিন্ন সময়ে পত্রিকাতে নিয়োগ পেয়েছিলেন।
শনিবার তাদের কয়েকজনকে মালিকপক্ষ চাকরিচ্যুত করার পর পাল্টা ব্যবস্থা হিসেবে সম্পাদককে অবাঞ্ছিত ঘোষণা করা ছাড়াও মালিকপক্ষের বিরুদ্ধে ঢাকার হাতিরঝিল থানায় মামলা করেছে তারা। জনকণ্ঠের সম্পাদক ও প্রকাশক শামীমা এ খান বিবিসিকে বলেছেন, ষড়যন্ত্র করে জনকণ্ঠ ভবনে মব সৃষ্টি করে অবৈধভাবে দখলের ঘটনা ঘটেছে। তার এই অভিযোগ গ্লোব জনকণ্ঠ শিল্প পরিবারের চিফ অপারেটিং অফিসার অবসরপ্রাপ্ত মেজর আফিজুর রহমান, এনসিপির যুগ্ম আহ্বায়ক ও পত্রিকাটির প্ল্যানিং অ্যাডভাইজার জয়নাল আবেদিন শিশির সহ বিএনপি এবং জামাতপন্থী কয়েকজন সাংবাদিকের বিরুদ্ধে তার এই অভিযোগ। আফিজুর রহমান এবং জয়নাল আবেদিন শিশির উভয়েই বিবিসি বাংলার কাছে জনকণ্ঠ দখলের অভিযোগ অস্বীকার করেছেন। দখলের অভিযোগ আওয়ামী লীগ ও ভারতীয় গোয়েন্দা সংস্থার ভাষ্য, আমরা এখনও কোনো মালিকানাই নেই, প্রকাশনার সঙ্গে জড়িত নই, এমনটা তারা বলছে। অর্থাৎ দখলের অভিযোগ যারা করছে তারা আওয়ামী লীগের লোক এবং ভারতের রয়ের লোক। র এবং আওয়ামী লীগ এই দখলের অভিযোগ করছে, তারা সেটা বলেছেন। বলেছেন যে পরিচালনার জন্য, পত্রিকা পরিচালনার জন্য আমরা একটা বোর্ড গঠন করেছি মাত্র, কর্মরত সব সাংবাদিকের সম্মতিক্রমে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিবিসি বাংলাকে বলেছেন জয়নাল আবেদিন শিশির। তিনি একই সাথে নতুন রাজনৈতিক দল এনসিপির একজন যুগ্ম আহ্বায়ক। এখন এই জয়নাল আবেদিন শিশির কবে জনকণ্ঠে যোগ দিলেন? এই জয়নাল আবেদিন শিশির গত মার্চে পত্রিকাটিতে যোগ দিয়েছেন এবং এই মার্চের আগে ফেব্রুয়ারির 28 তারিখে গঠিত এনসিপির যুগ্ম আহ্বায়ক হয়েছেন তিনি। যুগ্ম আহ্বায়ক হওয়ার পরে মার্চে জনকণ্ঠতে তিনি প্ল্যানিং অ্যাডভাইজার হিসেবে যোগ দিয়েছেন এবং গত মে মাসে তার বিরুদ্ধে একটা অভিযোগ এসেছিল, এরকমই অভিযোগ, জনকণ্ঠ দখলের অভিযোগ। তখন আমরা দেখেছি যে এনসিপি থেকে তাকে একটা শোকজ নোটিশ দেয়া হয়েছিল, কেন আপনার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না, এই অভিযোগ কেন আসছে সেটা জানতে চেয়ে তার বিরুদ্ধে শোকজ করতে আমরা দেখেছিলাম এনসিপিকে। আবারও গত মে মাসে এই ঘটনা ঘটার পরে আবারও জুলাইতে এসে আবারও একটা ঘটনা ঘটলো এবং এই ঘটনার সূত্রপাত নাকি এরকম শোনা যাচ্ছে যে 1 আগস্ট জনকণ্ঠ আগস্টের শোক দিবস উপলক্ষে পত্রিকার রং কালো করেছিল, অর্থাৎ শোকের মাস আগস্ট এটা বলেছিল। সেটাই মূলত এই পত্রিকার সম্পাদক এবং প্রকাশকের দোষ। কেন ফ্যাসিস্টের দোসরের শোকের মাস পালন করতে হবে, কেন কালো করতে হবে, কেন লাল করা হবে না, আগস্টে কেন লাল করা হবে না, কেন কালো করা হবে, এটা নিয়ে মূলত সম্পাদক এবং প্রকাশকের সঙ্গে তাদের ঝামেলা এবং সেই ঝামেলার পরিপ্রেক্ষিতে সম্পাদককে তারা অবাঞ্ছিত ঘোষণা করেছে এবং প্রকাশককে বের করে দিয়েছে। প্রকাশকের দুই ছেলেকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। তারা একটা পর্যায়ে বিবিসিকে বলেছে যে সম্পাদককে আমরা অবাঞ্ছিত ঘোষণা করেছি এবং জনকণ্ঠের নিচে সম্পাদকের নাম পাওয়া যাচ্ছে না, প্রকাশকের নাম পাওয়া যাচ্ছে না, সেখানে সম্পাদক মণ্ডলীর শব্দটা ব্যবহার করা হয়েছে যে সম্পাদক মণ্ডলী সম্পাদিত পত্রিকা, অর্থাৎ জনকণ্ঠ পত্রিকার কোনো সম্পাদক এখন নেই, সেই রকমটাই জনকণ্ঠে আমরা দেখতে পাচ্ছি। এই যে দখলদারিত্বের অভিযোগ আসলো এবং এই এনসিপির যুগ্ম আহ্বায়ক শিশিরের বিরুদ্ধে এর আগেও মে মাসে এরকম ঘটনা আমরা দেখেছিলাম। এই অভিযোগগুলো কেন বারবার আসছে, কেন গণমাধ্যমেই এই ঘটনা ঘটানো হচ্ছে, সেই প্রশ্ন তো সামনে আসবে। জনকণ্ঠ বেশ পুরনো পত্রিকা, আমরা যতটুকু জানি 1993 সালে আতিকুল্লাহ খান মাসুদ পত্রিকাটির প্রতিষ্ঠার পর বেশ পাঠকপ্রিয়তা পেয়েছিল। 1993-এ প্রতিষ্ঠিত এই পত্রিকা, যে সময় কিনা পত্রিকা যখন প্রকাশিত হয় তখন রাষ্ট্র ক্ষমতায় ছিল বিএনপি সরকার। বিএনপি সরকারের আমলে এই পত্রিকা প্রকাশিত হয়েছিল। এরপরে আমরা যখন 96 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো তখন আমরা অবশ্য দেখেছি যে এই পত্রিকা অনেকটা মনে হয়েছে আওয়ামী ঘরানার, আওয়ামী লীগের খবরকে তারা প্রাধান্য দিত এবং অনেকে অভিযোগ করতেন যে আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে জনকণ্ঠ কাজ করছে। বিএনপির মুখপাত্র হিসেবে দিনকাল যেমন কাজ করত, জামাতের মুখপাত্র হিসেবে দৈনিক সংগ্রাম, নয়াদিগন্ত কাজ করত। পরবর্তীতে আমার দেশ প্রকাশিত হওয়ার পরে বিএনপির মুখপাত্র হিসেবে দিনকালের পর আমরা দেখেছি আমার দেশকে ভূমিকা পালন করতে। এরকমভাবে আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে অনেকেই বলতেন যে জনকণ্ঠ আওয়ামী লীগের পত্রিকা, আওয়ামী ঘরানার পত্রিকা। সেই অভিযোগগুলো আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে, 96 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে এই অভিযোগগুলো বিভিন্নভাবে শোনা গেছে। সেই ধারাবাহিকতায় যেহেতু মালিকপক্ষ, সম্পাদক তাদের আওয়ামী সংশ্লিষ্টতা রয়েছে, সেই অভিযোগটা এখনও আনা হচ্ছে এবং সেই অভিযোগ এনেই এই ধরনের দখলদারিত্বের ব্যাপার ঘটানো হয়েছে বলেও মনে করা হচ্ছে। এখন এই দখলদারিত্ব কবে বন্ধ হবে? গণমাধ্যমেও যদি দখলদারিত্ব চলে এবং সেই দখলদারিত্বের নেতৃত্ব যদি নতুন রাজনৈতিক দলের কেউ দিচ্ছে এরকম অভিযোগ আসে, যদিও তিনি অস্বীকার করছেন, কিন্তু যেহেতু দ্বিতীয়বারের মতো এই ঘটনা সামনে আসলো, এর আগে তাকে শোকজ করা হয়েছিল এনসিপির পক্ষ থেকে মে মাসে, সুতরাং কতটা অস্বীকার করে পার পাওয়া যাবে সেটাও একটা বড় প্রশ্ন। দর্শক, আপনার কি মনে হয় কি হচ্ছে, কি হতে চলেছে, কি হবে? যদি এই ব্যাপারটা, দখলদারিত্বের ব্যাপারটা সরকার করত, যে সরকার মনে করছে যে এরা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করছে কিংবা আওয়ামী লীগের হয়ে কোনো পারপাস সার্ভ করছে, আওয়ামী লীগের হয়ে কোনো প্রোপাগান্ডা করে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে, তাহলে পত্রিকা বন্ধ করে দিতে পারে সরকার, সেটা একটা কার্যক্রম হতে পারে। কিন্তু দখল কেন করা হবে, দখল কেন করতে দেয়া হবে, সেই প্রসঙ্গটা তো কেউ আসেই। সেখানে সরকার কেন নীরব থাকবে সেটাও একটা বড় প্রশ্ন হয়ে আসে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।